আপনাদের পরিচয় কি? কি পরিচয়?
হ্যাঁ আস্তে পরিচয় পড়া শুনেন, তার আগে কোন কই এই ভিতরে যা, ভিতরে গিয়ে তো কই কই কোকসা বরাবর মারতে মারতে বের কর।
আরে আপনারা এসব কি করছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
এই চুপ করেন আপনি। আপনার ছেলে কোথায়? ছেলে কোথায় আপনার? ডাকেন তাকে।
আমি জানি না আমার ছেলেকে, কিন্তু সে কি করেছে সেটা তো বলবেন।
আপনার গুণধর ছেলে আমার বোনকে কিডন্যাপ করছে, আপনার ছেলে করে বের করেন, নইলে আপনার পুরো বাড়ি জ্বালাই দিতে পারছি।
কিডন্যাপ করেছে নাকি পালিয়ে গিয়েছে?
আমি খবরদার খবরদার বাজে কথা বলবে না। তোমার এই ফাজিল ভাই শান্তশিষ্ট মানে না বুঝা মেয়েটাকে ফাঁদে ফেলে ভুলিয়ে বালিয়ে বাড়ি থেকে বের করে নিয়ে গেছে। আরে কি খুঁজে বের করতে পারলি তোরা?
কোথাও নেই, বাসা পুরো ফাঁকা।
খুঁজে কোনো লাভ নেই, কারণ ভাইয়া বাড়িতে নেই।
ভাইয়া বাসা নেই তাহলে ভাইয়া কই?
ভাইয়া কোথায় এখন আমি কি করে বলবো?
একদম চালাকি করবো না, একটু যদি চালাকি করার চেষ্টা করছো না, মার মেরে দুজনের তুলে নিয়ে যাবো কিন্তু।
ছাদেও নেই, নিচে কোথাও নেই।
দেখলেন আমি বললাম না ভাইয়া বাসায় নেই।
এই দুটাকে বেঁধে আমার বাড়িতে নিয়ে চল।
এ মগের মুলুক নাকি? হ্যাঁ আপনারা বলবেন আবার সুরসুর করে চলে যাব।
কিসের মগের মুলুক, চলো। আচ্ছা এই তোমার ভাই কার কার সাথে মিশতে বলো তোমারে? তোমার ভাই বন্ধু বান্ধব কই ছিল, কই কই থাকতো, কার কার সাথে আড্ডা দিত, সব আমার ডিটেইলস বলো, ইন ডিটেইলস।
আশ্চর্য ব্যাপার, আমার ভাইয়া কই কই আড্ডা দিত, কার সাথে যেত আমি কি করে জানবো? আমি কি ভাইয়ের সাথে প্রতিদিন বাইরে যেতাম?
এই জানো না কেন, জানো না কেন বন্যা আড়াই দিব তোর খাপ।
মনে পড়েছে, পাশের এলাকায়, মানে
হুম, পাশের কোন এলাকা?
কাজীপাড়া।
চলো যাবো সেখানে, চলো।
আপনার কি মনে হয় আপনার বোনকে নিয়ে আমার ভাইয়া সেখানে আড্ডা দিচ্ছে?
মাথাটা তো এমনিতে অনেক গরম আছে, যেটা বলছি সেটা শোনো। ওইখানে যাবো, গিয়ে তোমার ভাইয়ের বন্ধুদের ধরবো, তাহলে তোমার বাইরে বের করতে পারবো।
দেখুন আমার সাথে এভাবে কথা বলবেন না, ভালোভাবে কথা বলবেন।
আমি ভালোভাবে কথা বলতে পারি না। হ্যাঁ আশেপাশে তো কাউরে দেখতেছি না। তুমি না বলছো তোমার ভাইয়ের বন্ধু বান্ধব যে আড্ডা দেয় এখানে আসলে সব পাওয়া যাবে, কাউরে পাচ্ছি না। কই
প্রতিদিন তো এখানেই আড্ডা দিত।
তুমি আমার সাথে কোনো গেম খেলতেছো না তো?
আরে না, আমি গেম কেন খেলবো? আমিও তো চাই তাদেরকে খুঁজে বের করা হোক। তাহলে তো শুধু শুধু আপনার বাইকের পিছনে বসে ওদেরকে খুঁজতে হবে না।
তোমার ভাই সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড কে বলো তো? ওর নাম, ঠিকানা, অ্যাড্রেস শব্দ।
সানোয়ার ভাই এই তো পাশের গলিতেই।
হ্যাঁ সনোয়ার কই থাকে? হ্যাঁ চলো ওর বাসায় যাবো, চলো।
না আমি যাব।
একদম মাইরে ফেলাম তোমার ফাইজলামি।
কি সমস্যা? এই অনু, কেউ মারতে চায় কেন?
সানোয়ার ভাই ও হচ্ছে নাজমাপুর ছোট ভাই।
তার মানে নিশ্চয়ই আপনি জানেন আমার বোন কোথায়। হ্যাঁ আপনি ওর ভাইয়ের বেস্ট ফ্রেন্ড না? তার মানে আপনি অবশ্যই জানেন ওর ভাই কোথায় আর আমার বোন কোথায়।
এই তোমার বোন কই আমি কেন জানবো?
ওই বেটা, ওই জানোস না মানে এমনকি তোরা গাড়াইয়া কথা বের করতে হইব নাকি?
এই তুই গায়ে হাত দাস কেন?
ওই সানোয়ারের বাচ্চা, তোর বন্ধুর তো পাইতেছি না, এখন তুই হইছিস তোর নিজের বন্ধু। এই আর ধর তো, ওই ধরো।
ভাইয়া কোথায় তুই? তুই জানিস কি হয়েছে? ভাবির বাসার লোকজন তো আমাদেরকে তুলে নিয়ে এসেছে, মাকে বাসা আটকে রেখেছে আর আমাকে নিয়ে তোকে খুঁজে বেড়াচ্ছে। ভাইয়া তুই কিন্তু সাবধানে থাকিস, ওরা কিন্তু তোকে বিভিন্ন জায়গায় খুঁজে বেড়াচ্ছে। তুই কোথায় আড্ডা দিতি, কোথায় যেতি, সব জায়গায় তোকে খুঁজে বেড়াচ্ছে।
খুঁজুক, ওদের যা ইচ্ছে তাই করুক।
তোমার ভাইয়ের যে বন্ধু, আল্লাহ যে ওরা কি দিয়ে বানাইছে, গন্ডারের চামড়া নাকি? ওরা এত গারান গাড়ালাম, তারপর একটা ওয়ার্ড বাইর করলো না মুখে।
শোন না, মাথায় একটা বুদ্ধি আসছে।
উল্টোপাল্টা কোনো কিছু আসেনি তো?
আরে না, এই বাড়ির ছেলের সাথে তুই প্রেম করতে পারিস, সারা জীবন ভাই বোন রাজার হালে থাকবি।
ওই ছেলের সাথে প্রেম করবো তাও আমি? না আমি পারবো না।
পারবো না মানে? হ্যাঁ চেষ্টা করে যা।
কিন্তু মা।
কোনো কিন্তু না, চেষ্টা করে যা, যদি ভালোবাসা হয় ভালো, না হলে পরে বাদ দিয়ে দিবি।
এই নাও তোমার চা।
কি ব্যাপার, তুমি এখানে কেন? তোমার হাতে চা কেন? তোমার কি আমি চা নিয়ে আসতে বলছি?
কেন আমার হাতে চা খেতে তোমার সমস্যা নাকি?
তুমি? ওরে বাপ রে বাপ, এই তুমি আসলো কোত্থেকে? এই তুমি এবার কোনো নতুন প্ল্যান টান তৈরি করো না তো? সকালবেলা তো ঠিকই আপনি আপনি করছিলে, এখন হঠাৎ করে তুমিটা উদয় হলো কোত্থেকে?
ভাবলাম তুমি আর আমি তো সমবয়সী, আপনি দেখে দূরত্ব তৈরি না করে তুমি ডেকে কাছাকাছি হওয়াই ভালো।
হুম, এত কাছাকাছি আসার দরকার নেই, দূরে দূরে থেকে যাও। তোমার সাথে আমার কোনো পীড়িতের সম্পর্ক না, বা তুমি আমার কোনো সাবেক প্রেমিকা না যে তুমি আমার দূরে আসো কাছাকাছি আসবা। একটা কথা বারবার মাথায় রাখবা, তুমি এই বাসায় বন্দি, আটক।
হয়েছে, সেটা আর মনে করে দিতে হবে না। তাছাড়া এখন সম্পর্ক অনুযায়ী কিন্তু তুমি আর আমি বিআইন বিআইন, তাই না?
ওরে বাপ রে, খাইছে আমার বিয়াই বিয়াই। তোমার বাইরে খেলে একবার পাই না, তোমার ভাই আমার বোনে তুলে নিয়ে গেছে না, তারপর দেখামো কে কারে কত সুন্দরভাবে বেআই বেআইন ডাকে। এই কি আসছো এখানে থামতে বলছো কেন? তোমার ভাই কি আশেপাশে আছে? তাহলে ওর কল দাও, ওর খুঁজে বের করতেছি আমি, কল দাও।
আপনি তো চিল্লাচিল্লি করছেন কেন? থামুন না।
আমার বোন হারাই গেছে তুমি বুঝো না? তোমার ভাইকে আশেপাশে কোনো বিল্ডিং থেকে? কোন বিল্ডিং? এটা না, এটা বাইর করো। তোমার বাইরে তুমি আমি খুঁজে বের করো।
আশ্চর্য, আমরা কি সারাদিন খুঁজে বেড়াবো? একটু ঘুরবো না?
এই ঘুরবো কেন? তোমার সাথে কি আমার এই ঘোরাঘুরির সম্পর্ক? তুমি বুঝতেছো না যে আমি একটা পেইনের মধ্যে আছি, আমার বোন হারাই গেছে?
তাহলে কিসের সম্পর্ক?
তুমি আমার সাথে চলো। তুমি আবার কেন আনছো? তুমি বলছো না যে খালপাড়া না কোন আশেপাশে তোমার খালা থাকে? তোমার খালার বাসায় যাবো, গিয়ে দেখবো যে তোমার ভাই ওখানে থাকে কিনা।
আমি এখন যাব না, আমি ফুচকা খাবো।
কি তুমি বলে কি? তাই আমি কি তোমার বয়ফ্রেন্ড?
দেখুন, ফুচকা খাওয়ানোর জন্য যদি বয়ফ্রেন্ড হতে হয় তাহলে হয়ে যান না, সমস্যা কিসের?
এই মেয়ের কি মাথায় সমস্যা আছে নাকি? এই তোমার আমি মেয়ে মানুষের সাথে খারাপ ব্যবহার করতে চাইতেছি।
দেখুন, আপনি যদি ফুচকা না খাওয়ান না তাহলে আমি এখানে বসে কান্নাকাটি শুরু করে দেবো।
এটা কি বাচ্চা নাকি?
এই যে আমি রাস্তার মাঝখানে বসে থাকবো, যে পর্যন্ত আপনি ফুচকা না খাবেন আমি বাসায় যাবো
এই মেয়ে, তুমি কি বাচ্চা যে ফুচকা না খেলে তুমি বাচ্চাদের মতো কান্নাকাটি করবে রাস্তায়?
না। আমি ফুচকা খাবো, বলছি না আমি ফুচকা খাবো, আমাকে ফুচকা যে পর্যন্ত না খাবেন আমি বাসায় যাবো না।
আল্লাহ রে, একটা পেইনের মধ্যে আছি, তার মধ্যে আরেকটা পেইন এসে কপালে পড়ছে।
তুই কোথায়?
বাইরে আপুকে খুঁজতে বেরোইছি।
আপুকে আর খুঁজতে হবে না, বাড়ি চলে আয়, ওকে পাওয়া গেছে।
আপা সত্যি করে বলতো তুই কোথায় গিয়েছিলি? ঢাকা শহরের এমন কোনো জায়গা নেই যে তোকে খুঁজি নাই। বাবা মা কত টেনশনে ছিল তোর জন্য।
অফিসার আসেন, আসেন, ওকে অ্যারেস্ট করে নিয়ে যান।
আসতে বলেছিলেন তাই না?
এই ফাজিল আমার মেয়েকে আমার বাড়ি থেকে কিডন্যাপ করে নিয়ে গিয়েছে।
বাবা, আমাকে কেউ কিডন্যাপ করেনি, আমি স্বেচ্ছায় গিয়েছি।
হুম আপা তুই চুপ থাক। অফিসার, আপনাকে বাবা যেভাবে বলেছে আপনি ঠিক সেভাবে করেন।
খবরদার, আমার ভাইকে কেন মিথ্যা মামলা দিয়ে আসামি করে নিয়ে যাবে? ভাবি, আপনি চুপ করে দাঁড়িয়েছেন কেন? কিছু বলুন।
বাবা, বাবা, ওকে ছেড়ে দিতে বলো বাবা।
আপনারা যার যার ব্যাগ গুছিয়ে নিন, তুমি তোমার ব্যাগ গুছিয়ে নাও, মারুফ তোমাদের গাড়ি করে পৌঁছে দেবে। মারুফ, তুই আমার উপর রেগে আছিস তাই না?
কে তোর আপা? খবরদার, আমাকে কোনো আপা বলে ডাকবি না। তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই।
আপা তুই এভাবে কথা বলছিস কেন?
কিভাবে কথা বলবো তোর সাথে? তোরা তো সবগুলো একই, তাই না? তোদের কাছে আমার চোখের পানির কোনো দাম নেই, তোদের কোনো ফিলই হয় না। তোদের সবার সামনে যখন আমি লাশ হয়ে পড়ে থাকবো না, তখন আফসোস করবি, একদিন আফসোস করবি।
বাবা আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
কি সিদ্ধান্ত বলে ফেল।
সিদ্ধান্ত নিয়েছি ভাইয়াকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে আসবো।
এই কি বলছিস এসব? তুই কি পাগল হয়ে গেছিস? মাথা ঠিক আছে তো?
আপার চয়েস তো খারাপ না, তাছাড়া ভাইয়া শিক্ষিত একটা ছেলে। আপা যদি ভাইয়ের সাথে সুখে শান্তিতে থাকে তাহলে সেখানে আমাদের ঝামেলা।
তাই বলে এই ছেলের সাথে আমি আমার মেয়ের বিয়ে দিব?
আপার তো অলরেডি বিয়ে হয়ে গিয়েছে।
ও
আপা তো বিয়ের পরে ভাইয়ের সাথে বেশ কটা দিন ছিল। এমত অবস্থায় কি আপাকে ফিরিয়ে আনাটা কি ঠিক হবে তুমি বলো?
হ্যালো?
কি করো, ব্যস্ত নাকি?
না না, ব্যস্ত না। কি বলবো বলো?
তুমি এক কাজ করো, তুমি একটু পরে মাকে নিয়ে আমাদের বাসায় আসো। আমি তোমার ভাইকে থানা থেকে নিয়ে আসতে যাচ্ছি।
সত্যি?
হুম, সত্যি বলছি, তুমি বাসায় যাও, আমি তোমার ভাইকে নিয়ে আসছি।
আজ কতদিন পর আমার মেয়েটাকে হাসি মুখে দেখছি।
আজকে দুই পরিবার একসাথে বসে আছি, এটা যে কত আনন্দের। আমার কিন্তু একটা প্রস্তাব আছে। আপনার মেয়ে তো একটা আমি নিলাম, আমারও তো একটা মেয়ে আছে, সেটা না হয় আপনি রেখে দেন।
আচ্ছা, অসুবিধা নেই, আপনি চাচ্ছেন, আমার আর কি করার আছে।
শোনো না, আমারও না অনুমাকে খুব পছন্দ।
তুই চুপ করে আছিস কেন?
না মানে বাবা, এখন তোমরা যদি সবাই চাও তাহলে কিন্তু ব্যাপারটা হতে পারে।
ওই যখন ওদের সাথে তোর দেখা সাক্ষাৎ শুরু হলো তখনই আমি বুঝেছি ডাল মে কুচ কালা হ্যায়।